হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আর বাড়ি ফিরে আম্মুর হাতে আবারও লুচি আর সেমাই খাচ্ছি। ঈদটা যেন আমাদের মোটে শেষই হয় না। তো যাই হোক, দুপুরের দিকে একটু পিৎজা বানাচ্ছিলাম। এটা কিন্তু আমার ফাঁকিবাজি পিৎজা। তো আজকে একজন স্পেশাল মানুষের বাসায় দাওয়াত এবং তার আগে তার সাথে একটা জায়গায় ঘুরতে যাব। তাই ভাবলাম আমার পিৎজাটা বানানোর সাথে সাথে ওর জন্য একটা পিৎজা বানিয়ে ফেলি। আমার এই ফাঁকিবাজি পিৎজাটা কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না, মানে একদমও যে ভালো হয় তাও কিন্তু না, আবার খেতেও কিন্তু খুব একটা খারাপ না। তো আমি এখানে একটু মাশরুম, একটু চিকেন, মানে ওই আর কি বাসায় যা যা ছিল, কারণ বাসায় তো যেহেতু অনেক দিন পরে ঢাকা থেকে ফিরে আসলাম, তাই বাসায় খুব একটা বেশি জিনিস ছিল না। আর এই যে চিজ হিসেবে আমার গুঁড়া দুধের যে মিশ্রণটা, সেটাই হচ্ছে আমি এর মধ্যে দিয়েছি। বললাম না, এটা হচ্ছে আমার ফাঁকিবাজি পিৎজা। তো যাই হোক, আমি দুইটা পিৎজা রেডি করে নিলাম। আর এই পিৎজাগুলো হচ্ছে যে আমি ওভেনে দিয়ে 15 মিনিট ওয়েট করব। আর আমার যেহেতু অনেক কাজ বাকি, এখনও গোসল সব কিছু বাকি, তো আমি এখানে পিৎজাটা চড়াই দিয়ে আবারও আরেকটা পিৎজা প্রিপারেশান করলাম, এটা হচ্ছে ওর জন্য। এরপরে সব কিছু রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি চলে গেলাম আগে ওর বাসায়। আর ওর বাসা কিন্তু আমার যে পুরনো দাদু বাড়ি সেখান থেকে একদমই পাশে। তো যাই হোক, ওর সাথে পরিচয় তো আমি আগেও আপনাদেরকে বলেছি যে একটা ক্যাট দেওয়া নেওয়ার থ্রুতেই ওর সাথে আমার পরিচয় হয়েছিল। তো যাই হোক, ওর সাথে হচ্ছে যে প্রথমে হচ্ছে চলে গেলাম ৭ নং ঘাটে। আর ৭ নং ঘাটে আসলে আসার কারণটা হচ্ছে যে একটু খোলামেলা পরিবেশ, একটু বসে বসে নদী দেখা যাবে। আর হচ্ছে যে আজকে যেহেতু ঈদের দিন, মানে মানে ঈদের তৃতীয় দিন, মানে এত ভিড় এই জায়গাটায়, সচরাচর আমার এই জায়গাটায় হচ্ছে একটু কম মানুষ হলেই ভালো লাগে, কিন্তু ঈদের সময় তো মানুষ থাকবেই। অনেক গিজগিজ ছিল, কিন্তু তারপরও হচ্ছে যে ভাবলাম হচ্ছে এখানে একটু বসে একটু চা খাবো বা যা পাওয়া যায়। এখানে মোমোটা এত এত ভালো পাওয়া যায়। তো ও আর আমি হচ্ছে মিলে গল্প করতেছিলাম, মানে সব জায়গায় কেউ না কেউ আছে, সবার সাথেই সব মানে মানে দুনিয়ার গল্প, গল্প মোটে শেষই হয় না। তো যাই হোক, এভাবে আর কি আমরা ভাবতেছিলাম যে নিচে যে একটু বসবো। আর এই যে আমরা বসে পড়লাম, বসে বসে হচ্ছে একটু ভিউ দেখতেছিলাম আর ভালোই লাগতেছিল যে আসলে মানে খুলনায় সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে যে একটু শান্তি লাগে কেন জানি। অন্য জায়গায় গেলে কিন্তু মানে বাসার মতো যে একটা ভালো লাগা কাজ করে ওইটা কিন্তু পাওয়া যায় না। যখন বাসায় আসি তখনই আসলে এই ভালো লাগাটা কাজ করে।
তো ও আর আমি মিলে প্রচুর গল্প করলাম, তারপরে নদী দেখতেছিলাম বসে বসে। আসলে ভিডিওর থেকে মানে সামনাসামনি সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু প্রচুর মানুষ, মানে চারিদিকে গিজগিজ করতেছিল, একটু ফাঁকা ফাঁকা থাকলে আসলে ভালো লাগে। তো যাই হোক, এখানে বসে বসে নদী দেখতেছিলাম, গল্প করতেছিলাম। তারপরে এই যে আজকে হচ্ছে আমি রেডি হওয়ার মানে খুব একটা বেশি সময় পাইনি, মানে তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়ে তারপরে ছোট্ট একটু লিপস্টিক লাগিয়েছিলাম, ওই তো এতটুকুই। এরপরে হচ্ছে ও আমাকে বললো, আপু আমি একটু অফেল খেতে যাব। তো আমরা তারপরে 7 নং ঘাট থেকে আর কি অফেল খেতে চলে গেলাম পিটিআই মোড়ে। তো ওয়াফেল আমার খুব একটা বেশি পছন্দ না। আর যাই হোক, এই যে এই দোকানটা হচ্ছে যে ভালোই, মানে আমি ঢাকাতে একবার ওয়াফেল খেয়েছিলাম, আর এটা হচ্ছে আমার সেকেন্ডবার খাওয়া। তো এই যে ও আর আমি একটু ঢং করে পোজ দিচ্ছিলাম, তো ভালোই লাগছিল। আর এই যে এরপরে ওয়াফেল খাওয়ার পরে আমরা চলে গেলাম ওর বাসাতে। ওর বাসা কিন্তু আমার বাসার পাশেই আর কি, আমার পুরনো দাদু বাড়ি। আর বাসাতে পৌঁছেই দেখা হয়ে গেল কুট্টুসের সাথে। আপনারা আমার ভিডিওতে কুলফিকে দেখেছিলেন, কুলফির কাহিনীটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো, আসলে ওকে আমি কোথায় দিয়েছি। তো কুলফির হচ্ছে কুট্টুস, কুলফির ভাই হচ্ছে কুট্টুস। আর বললাম এই বিড়াল দেওয়া নেওয়ার থ্রুতে আসলে ওর সাথে আমার এভাবে পরিচয় হয়েছিল। আর এখন সম্পর্কটা আসলে কতটা গভীর, ওই যে বলে না যে মানুষের মনের মিল থাকলে আসলে সম্পর্কটা আসলে অনেক অনেক দূর এগিয়ে যায়। তো এই যে কুট্টুসেরকে পেয়ে আসলে আমি ওর সাথে আর কি টাইম স্পেন্ড করতেছিলাম, মানে এত ভদ্র, এত কিউট, মানে এত ঢং করে, মানে বলার মতো। এরপর আন্টি হচ্ছে যে আমাকে হচ্ছে যে নাস্তা দিল, এর মধ্যে ছিল পেঁপে ছিল, পায়েস ছিল, দেন সেমাই ছিল, দেন হচ্ছে লাচ্ছি ছিল। তো সবগুলো খাবারই এত মজার ছিল। আর এই যে ও আমার পিৎজাটা গরম করে খাইতেছে আর বলতেছে আপু অনেক মজা হয়েছে। তো আমি ওকে বললাম যে না না, এটা তো একদমই হচ্ছে যে আমার বাসায় বানানো ফাঁকিবাজি পিৎজা। তো যাই হোক, তখন আর খেতে পারিনি। অনেক কিছু খাওয়ার পরে আন্টি আমাকে সব কিছু আবার এইভাবে বক্স করে দিয়ে দিয়েছিল। এত মজার গরুর বিরিয়ানি ছিল, দেন ছিল হচ্ছে রোস্ট, তারপরে আন্টির হাতের চিংড়ির বড়া, মানে আন্টির হাতের রান্না এত মজার। আমার আন্টির হাতের সবগুলো রান্না খুবই খুবই ভালো লাগে। তো আন্টি এইভাবে কষ্ট করে বক্স ভর্তি করে সব খাবার দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।